ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়ত্তি পড়া যাবে ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে কতক্ষণ আগে করা যাবে রাস্তায় হলে অনেক সময় বেগানা নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে অজু নষ্ট হবে কি আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর আদায় করতে পারবো না আদান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আমার মন মেজার সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা প্রশ্নোত্তরের মূল পর্বে লিখেছেন আদান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আদান শেষ হওয়ার আগে আপনি নামাজ করতে পারেন তবে আজান যখন শুরু হয়ে যায় তখন আজানের জবাব দেয়াতে মগ্ন হওয়া উচিত যেন আজানের জবাব দিয়ে শেষ করে তারপর নামাজ পড়তে পারেন সেটা বেশি গুরুত্ব তবে আজান চলাকালীন সময় যদি আপনি নামাজ শুরু করে দেন তাকে নামাজ হয়ে যাবে কারণ আদার জব দেওয়া ফরজ কিংবা ওয়াজিব নয় যুগের আহমেদ আপনি দেখেছেন আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জেয়াদ করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবার দাম সবসে সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাঝে বা গণিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবরে যদি অন্যদেরকেও কবর দেওয়া হয় তারপর আপনার বাবার যদি আপনার কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে একটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবর উপরে তো এর কারণে আপনি সেখানে জেরাতে কোনো অসুবিধা নেই ইয়াসিন আল লিখেছেন মানসিক অসুস্থতা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায় মানসিক অসুস্থ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত কোরআনকে সময় দেওয়া দরকার ডিপ্রেশন দূর করবার জন্য সেই সাথে নবী সাল্লাহ যে দোয়াগুলো পড়তেন পেশানি মুক্ত হওয়ার জন্য সেগুলো আমরা পাঠ করতে পারি আল্লাহ আল্লাহ আপনার কাছে আমি চিন্তা টেনশন পেশানি থেকে মুক্তি চাই নবিসাম সুন্না আলোকে সন্ন্যার অনুসরণে সে কাজটা করা উচিত সেই সাথে মানসিক অসুস্থতা থেকে নিজেকে বাঁচাবার জন্য সাইকেল দেখানো যেতে পারে দিনদার এবং আল্লাহ ভিরো মানুষদের সান্নিধ্যে যাওয়া যেতে পারে এভাবে আরো বিভিন্ন পদক্ষেপ নেওয়া যেতে পারে মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন জানাতে যাওয়ার জন্য কিছু আমলে কথা বলুন জানাতে যাওয়ার জন্য ইমানকে শুদ্ধ করতে হবে শিরিপ মুক্ত করতে হবে মজবুত করতে হবে নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হারাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটার আগে জানাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমুলগুলো বিনিময় মিস্লাম জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছে তো সেরকম আমলগুলো খোঁজে খুঁজে আমল করা উচিত এমনি রফিকুল ইসলাম লিখেছেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিকির কোনটি সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ জিকির হলো যদিও কোন রেবায়তে আসছে যে কোরআন কারিমকে সর্বোত্তম জিকির বলা হয়েছে এবং আরো একাধিক বনাও রয়েছে আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয় যদি বিশেষ কিছু এমন কিছু হয় যেটা আসলে পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হবে আমরা সেরকম মূল্যবান কিছু যেটা পারে। যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত আহ থেকে দেওয়া হয় যে এটা যৌতুকের অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বন্যা মির্জা লিখেছেন আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিট দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মনে হয় হঠাৎ করে হয়েছে আপনি রুকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় আহ ব্ল্যাক মেজিক অথবা দুঃসদ্রবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এই ধরনের সমস্যা তৈরি হবে তাই সেই চেষ্টা আপনি করতে পারেন কে ইসলাম সিরাজগঞ্জ এ আইডি আপনি লিখেছেন অজু করে রাস্তা বের হলে অনেক সময় বেগা নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে অজু নষ্ট হবে কি দেখুন অজু করে বের হওয়ার পর কোনো গায়রে মাহারাম নারী নজরে পড়লে নারীদের নজরে পুরুষ পড়লে তার কারণে অজু ভঙ্গ হবে না সেটা ভঙ্গের সম্পর্ক নেই তবে এটা ঠিক যে ইচ্ছাকৃত যদি আপনি তাকিয়ে থাকেন এবং তার সঙ্গে জগ লক্ষণ করেন তাহলে আপনি গুণাগার হবেন এবং অজুবন্ধু হওয়াটা তো কোনো দোষের না সেক্ষেত্রে সেটা আপনি একটা দোষের কাজ করে ফেললেন এই জন্য আমাদের সাত থাকা উচিত কোন কারণে চোখ পড়ে এসেছে ইচ্ছার বাইরে এর কারণ গুণ হবে না ইনশাল্লা এবং অজুও ভাঙবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হুজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্ধ হওয়াতে কোনো অসুবিধা নেই অজু ও কোন জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম কথা লেখা আছে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রীর স্ত্রী আছে আপনি স্ত্রী চিকিৎসা করুন তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা আমি কবুল করলাম এর মাধ্যমে বিয়ে সম্পাদন হবে সান এবং পিরিয়ড থাকার কারণে কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আগে সম্পন্ন হওয়ার কোন ক্ষতি হবে না আতিক রহমান লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনা পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মাসুয়া বিনয় করছি আমার করণীয় কি দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং ভদ্রচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায়ও করেন তার সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা রিয়েক্ট করে থাকি সেটি করার সুযোগ নেই এজন্য এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায় ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বুঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না করেন্কার ভাবে জানিয়ে দিয়েছেন যে বলা যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাদা সাদা দিয়ে দেন কেউ যদি বদ খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সাদা সাদা দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ চেষ্টা করেন না যদি রাগের মাথা দিয়ে থাকে অথবা অন্যদের প্রচিত দিয়ে থাকে ইনশাল্লাহ সেই অভিশাপ আপনার কোনো ক্ষতি করবে না শিলা আক্তার লিখেছেন ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বোন শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ করে প্রকাশ্যে যদি থাকে টাঙানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব আহ ঢেকে কোন কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ডোয়ার রেখে তারপর নামাজ পড়া উচিত মানলি এটি মাক্রু হবে তবে সেখানে নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে আমি শাহদুদসান লিখেছেন আমি প্রসাব পরে টিস্যু ব্যবহার করার পর টিউবওয়েলে চাপ দিয়ে উজু করার সময় আমার মনে হয় আমার পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ লিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক আহ জাস্ট একটা অশ্বাসা উন্মন্ত্রণের কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এটা দূরের জন্য না বিশাদ আলাহ সাল্লাম আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটাতে কাপড় উপর থেকে আমরা পানি ছিটে দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলো পানি মনে হয় যে আমি পানিতে ছিটা দিলাম কারণ এই জাতীয় সংশয়গুলো আমাদের আমল এবাদতকে আদতকে অংশ ধ্বংসের দিকে নিয়ে যায় নামাজে মনোযোগ হয় না সব নষ্ট হয় এগুলোকে পাত্তা দেওয়া উচিত না তবে এর পেশাবের সমস্যা থাকলে অবশ্যই পেশাবের ডাক্তার দেখা যাওয়া উচিত মোহাম্মদ রাশিক সারি লিখছেন ফজরের কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তা যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে করতে পারলে ভালো হয় কিন্তু ফজর নামাজের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত